আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।
কয়জনের কালেকশন?
ঈদে যখন ছুটিতে বাড়িতে ছিলাম তখন বড় ভাই, চাচা, ছোট ভাই, ভাতিজা সবাই মিলে একটা প্ল্যান করলাম যে টাকা কালেকশন করে প্রত্যেক ঘর ঘর থেকে একটা আয়োজন করব। সেটা হচ্ছে যে খিচুড়ির আয়োজন। হয়তো একজন টাকা দিয়ে আয়োজনটা করা যেত, কিন্তু সবার থেকে টাকা উঠিয়ে আয়োজন করাটা অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা ফিলিংস। সবাই মজা, সবাই একসাথে হাঁটা চলাফেরা করা একটা অন্যরকম আনন্দ। বড় ভাইরা দুজন চারজন বাজারে গেল, বাজার থেকে মুরগি নিয়ে আসলো। এগুলো হচ্ছে যে আমাদের খিচুড়ির বাজার। সবাই এন আলোচনা করতেছে যে কতটুকু মুরগি, কতটুকু চাল, কতটুকু ডাল নিয়ে আসলো সবাই।
সবাই সব
কিছু ছোট ভাই বড় ভাই মিলে মুরগি ধোয়ার কাজ চলতেছে।
আহমদ এদিকে সাত
ওরা কিন্তু একটা লোকও নিজের ঘরে কাজ করতে একটু ইচ্ছুক না, কিন্তু সবাই মিলে আয়োজন করার ক্ষেত্রে সবাই দৌড়াদৌড়ি করে কাজ করতেছে।
দেখা জামাল ভাই
একটা হচ্ছে আমার চাচা, একটা হচ্ছে আমার বড় ভাই, এই যে হাতে হাতে কাজ করতেছে। এই যে আমাদের চুলার জন্য অলরেডি রেডি হয়ে গেছে, গোস্ত ধোয়া শেষ হয়ে গেছে। আমাকেও একটা ফাঁকে দায়িত্ব দিয়ে দিল একটা বড় ভাই, যে বললো যে গোস্তগুলো ধুয়ে নিতে। তাই আমিও একটা ফাঁকি দিয়ে গোস্তগুলো খুব আনন্দ সবাই গোস্তগুলো ধুয়ে নিচ্ছি।
ময়লা উড়িস না রে। ছেলেটা প্রচুর কাজ করে, এলাকা যে কোনো কিছুর মধ্যে সবার আগে থাকে। হ্যাঁ, মিজান প্রধানের একমাত্র সন্তান মোহাম্মদ নামুল প্রধান।
অবশেষে আমার গোস্ত ধোয়া শেষ করে ফেললাম, যে দায়িত্ব দিয়ে সে দায়িত্ব আমি সম্পূর্ণ শেষ করে ফেললাম। সবাই সবার কাজে ব্যস্ত। রান্না চলতেছে, রান্নার কাজ চলতেছে। কাকিমা আমাদের সাথে খুবই সাহায্য করতেছে কাজের, অনেক পরিশ্রম করতেছে উনি। আমার একটা ভাই লাড়াচাড়া করতেছে রান্নার জন্য। আরেকটা চুলা অলরেডি রেডি হয়ে গেছে। দুটা চুলাতে দুইটা ডিশ কি বসাবো, তো সেই জন্য আর কি গোস্ত বোনা কাজ চলতেছে।
আশা করে
রাব্বি কি হুজুর দাওয়াত না মন্দির আমার দৌড়ে গেল সব। মাত্র কয়টা বাজে? এটা যদি একটা বাজে কইতেন তাহলে একটা কথা হইতো। আর একটা কাম করুন হুজুর, যে সিস্টেম যদি খাওয়ানো দাওয়াত দিয়া আয়ো। এই দেখ সব আছে, আরিফ ভাই আছে।
সবাই খিচুড়ি জন্য
আজকে এবার ঈদের ভিতরে অনেক মজা করতেছে, অনেক অনেক সারাদিন এত মজা হয়েছে বুঝছো। এই দেখ সালামে আছে, সাদে ওরা আছে, ও দিশান মামু।
লাইট বন্ধ করেন তো রিটন ভাই, রিটন ভাই লাইট বন্ধ করেন একটু, রিটন ভাই লাইট বন্ধ করেন।
এটা তাও এটা পরে দেবে। এটা কম, এটা বড়। হ্যাঁ, আরে পোলাবান কি শালার রে। লাইক কেন কথা লাগে জানো, দিয়ে দেবো বাস শেষ। আজকে খেলা চলবে। এক প্লেট গইনা প্লেট আমার এনে রেখে। এটা কে দূর না? এটা দাম।
হ্যাঁ, সাই সাই লই সাই তোমার সাই লই ইচ্ছা করে বাইচা বাইচা দিছে, বাইচা বাইচা দিছে।